হজরতে আবু তোরাব নকশি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আমি একবার সফরে ছিলাম। আমার নফস ইচ্ছা করলো, কামনা করলো যে আজ যদি কোনো জায়গা থেকে তেলে ভাজা ডিম সহ রুটি জুটত খুবই ভালো হতো। একটু পর একটি গ্রামে পৌঁছালাম। তখন এক ব্যক্তি দৌড়ে এসে আমাকে ধরল এবং চিৎকার করে বলতে লাগলো, ইনিও চোরদের সাথে ছিলেন। লোক জমায়েত হলো এবং আমাকে চাবুক মারতে লাগলো। সত্তর চাবুক মারার পর এক ব্যক্তি আমাকে চিনে ফেলল এবং বলে উঠল, আরে ভাইরা, ইনি তো হজরত আবু তুরাব নকশি। সবাই লজ্জিত হলো এবং আমার কাছে ক্ষমা চাইতে লাগলো। এক ব্যক্তি খুবই সম্মান করে আমাকে তার ঘরে নিয়ে বসালো এবং আমার জন্য কিছু খাবার নিয়ে আসলো। আমি দেখলাম খাবারের মধ্যে ছিল রুটি ও তেলে ভাজা ডিম। আমি আমার নফসকে সম্বোধন করে বললাম, সত্তর চাবুক খাওয়ার পর এখন ডিম রুটি খাও। আহ আফসোস! নফস মানুষের দুশ্মন। ওর কামনা বাসনা অনুযায়ী চললে মানুষ নাজে হাল হয়ে যায়। যারা নফসকে দমন করে, নফসের কামনা থেকে দূরে থাকে, তারাই দিন শেষে সফল হয়, তারাই আত্মিক শান্তি পায়, তারাই মালিকের প্রিয় ভাজন হয়। আসুন নফসের গোলামি বাদ দিই, যতটুকু সম্ভব নফসের কামনা বাসনা থেকে দূরে থাকি। আমিন।